হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমি কিন্তু খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর ঠাকুর ঠাকুর করে গলার ভয়েসটা এখন অনেকটাই ঠিক হয়ে গেছে। তো সকাল সকাল স্নান করে ফেলেছিলাম, কারণ আজকে হচ্ছে আমাদের বারুণী মেলা। অনেকে হয়তো চেনো না, জানো না বারুণী কী। আরে দাঁড়াও দাঁড়াও, আমিও কিন্তু আগে জানতাম না যে বারুণী কী। যখন এখানে বিয়ে হওয়ার পর শাশুড়ি মার কাছ থেকে এখান থেকে আমার শেখা। বারুণী হচ্ছে এখানে মতুয়াদের একটা এখানে মেলা হয়। আমিও মতুয়াদের সম্পর্কে অত ভালো করে কিছুই বলতে পারবো না, কিন্তু যতটুকু জানি তোমাদের সাথে আমি ততটুকুই শেয়ার করব। তো সকাল সকাল স্নান করে পুজো দিয়ে সিঁদুর টিপ পরে তারপর আমি তোমাদের সামনে বসবো। আর কি বলো তো, আজকে সকাল সকাল অনেক দল আসবে। দল কি জানো তোমরা? দল হচ্ছে ডাঙ্কা আর কাঁসি বাজাবে আর বাঁশিও বাজাবে। অনেক লোক আসবে, সাদা ধুতি পরবে, গেঞ্জি পরবে, এসে সবাই বাড়িতে এসে বাজাবে আর তার সাথে দক্ষিণা দেবে মুড়ি আর বাতাসা। তো যাই হোক, টাকাও দিতে হয়। তো আমি দল আসার মাঝখানে মাঝখানে একটু কাজও করছিলাম। এদিক দিয়ে দেখলাম দলও এসে গেছে, তাই দৌড়ে ধূপ ধুনো আর জল নিয়ে চলে গেলাম রাস্তায় বরণ করে নিয়ে আসতে। আমার শাশুড়ি মা আমাকে শিখিয়ে দিচ্ছিলো, যেহেতু আমি ভালো করে এখনও শিখিনি, মানে শিখে উঠতে পারিনি, সেটা হচ্ছে আমার দুর্বলতা। তো যাই হোক, এখানে দেখো অনেকেই এসেছে ডাঙ্কার নিয়ে বাজাতে বাজাতে। শুধু একটা দল নয়, অনেক অনেক দল আসবে আমাদের বাড়িতে। আর এর আগেও অনেকগুলো দল এসেছিল, কিন্তু ভিডিও করা হয়নি। তাই তোমাদের দাদাভাইকে অনেকবার অনেকবার অনুরোধ করার পর সে আমাকে একটুখানি ভিডিওটা করে দিল। তো এখানে দেখো একটা ছোট্ট পুচকে ছেলে তার বাবার ঘাড়ে বসে ডাঙ্কা বাজাচ্ছিল বা আনন্দ করছিল। এক সময় আমিও হয়তো আমার বাবার ঘাড়ে উঠে রথের মেলা দেখতে গিয়েছিলাম। আমার কিন্তু একটু একটু মনে আছে। আমার বাবা, আমার মা, আমার বাবা, আমার ভাই আর আমার দুজনের হাত ধরে রথের মেলাতে নিয়ে গিয়েছিল এবং রাসমেলাতেও নিয়ে গিয়েছিল। তো চলো একটু ডাঙ্কারের আওয়াজ শোনা যাক। অবশেষে দল যখন আসা বন্ধ হয়ে গেছে তখন বর বলল, চলো রেডি হও, মেলায় নিয়ে যাব, মেলাতে যাব। আর মেলাতে যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, কারণ আমার গলাটা খুব বসে গিয়েছিল, শরীরও খুব খারাপ ছিল। তো ও বলল যে আগের বার মেয়ের জন্য একটা মানত করেছিলাম, এই বারণের দিনে আমার মেয়ে খুব অসুস্থ ছিল, তখন একটা মানত করেছিলাম যে আমার মেয়ে যদি ভালো হয়ে যায় তাহলে ঠাকুরনগরে এখানে গিয়ে কিছু বাতাসা ছিটিয়ে আসবো। তো সেই মতো বর বললো যে মানতটা যে করেছি মানতটা তো দিতে হবে, তাই না? তো বাড়ি থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গেই দেখলাম আমাদের পাড়ার কিছু কিছু ছেলে, মানে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বন্ধুবান্ধবরা সবাই ডাঙ্কা নিয়ে বাজাচ্ছে। আর এটা হচ্ছে একে ভাই বলে ডাকে, আমি চিনি কিন্তু নাম জানি না। তো তার সাথে কথা বলে রাস্তা দিয়ে তো যাওয়াই যাচ্ছিল না, অনেকটাই ভিড় ছিল, কিন্তু আমাদের যে আজকে যেতেই হবে মানত দেওয়ার জন্য। তো চলো, অনেকটাই অনেকটাই ভিড় হয়েছে, যেতে খুব অসুবিধা হয়েছিল। মা বলেছিল যে আজকে গাড়িটা নিয়ে যেতে হবে না, তো এত দূর আমরা কি করে যাব বলো? যদিও ঠাকুরনগরে গাড়িটা রেখেই যাব, ওই রেল লাইনের পথ ধরেই হেঁটে হেঁটেই যাব, কারণ আজকে রাস্তাটা খুবই ভিড় আর নিচ দিয়ে তো গাড়ি নিয়ে যাওয়াই যাবে না। সবাই যেহেতু কষ্ট করেই যাচ্ছে, তাহলে আমরা না হয় একটু কষ্টই করব। তো এরপর আমরা বেরিয়ে গেলাম সুন্দর করে। আমাদের গন্তব্যস্থল হচ্ছে ঠাকুরনগর ঠাকুর বাড়িতে। তো চলো, রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম অনেক অটো দাঁড়িয়ে রয়েছে। তারপর একে বললাম যে একটু ভিডিও করি, এ বললো যে করো। আমাকে আবার বললো যে স্ট্যান্ডটা নিয়ে আসতে পারলে না। আমি বলছি না, আমি স্ট্যান্ডটা নিয়ে আসিনি, যদি তুমি বকা দাও। আর মেলার ভিড়েতে জানো তো অনেক চুরিও হয়, তার জন্য হাতের কানের গলার সবই খুলে নিয়েছি, খুলে রেখে দিয়েছি ঘরে, এমনি কেনা কানের পরেছি। আর এখানে না সবাই আজকে সাদা লাল শাড়ি পরে যাচ্ছিল, কিন্তু আমি পরিনি। কারণ কি বলতো, আমি না শাড়ি পরে না রেল লাইন দিয়ে হাঁটতে পারবো না। আর আজকে জানো তো মেলাতে গিয়ে কী হয়েছিল, এরকম একটা ভিড়ের পাল্লাতে যাতে আমি কোনোদিনই না পড়ি, তোমরা আমাকে সেটাই আশীর্বাদ করো। আজকে যদি আমার স্বামী মানে তোমাদের দাদাভাই যদি আমার সাথে না থাকতো, আমি হয়তো কুম্ভ মেলাতে, তোমরা তো অনেকেই শুনেছিলে যে কুম্ভ মেলাতে অনেকজন লোক মারা গেছে, মানুষের পায়ের নিচে পাড়া মানে পায়ের পাড়াতে। তো যাই হোক, আমি অত ভালো করে কথা বলতে পারি না আর এডিটও করতে পারি না। আজকে কিন্তু অনেক দিন পর তোমাদের সাথে ভালো করে একটা ভিডিও এডিট করছি। এডিট না, শুধু ভয়েসটাই দিচ্ছি, ভালো করে ভিডিও এডিটিং করতে আমি পারি না। তো দেখছো তো রাস্তা দিয়ে শুধু অনেক দল যাচ্ছে, অনেক দল যাচ্ছে হেঁটে হেঁটে। এরা কি করে পারে কি বলো তো, এটা হচ্ছে একটা বিশ্বাস জানো তো। এখানকার লোকেরা অনেক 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 প্রাণ মন থেকে বিশ্বাস করে যে এই ঠাকুর বাড়িতে নাকি মনস্কামনা কিছু মনের যদি কোনো আশা তুমি বলো সেটা নাকি পূরণ হয়, সেটা আমিও জানি পূরণ হয়। সেই বিশ্বাস ভালোবাসা থেকে এই প্রখর রোদের মধ্যে মানুষ কাঁসি আর ডাঙ্কা, তারপর বাঁশি এসব নিয়ে এসব বাজিয়ে আর হচ্ছে ডন্ডি কেটে এই মেলাতে সবাই আসে। অনেকটা মনের বিশ্বাস নিয়ে এত কষ্ট করে তবুও সবাই এই মেলাতে আসে, শুধুমাত্র একটু বিশ্বাস, একটু ভালোবাসা, মনে অনেক ভালোবাসা ও বিশ্বাস নিয়ে এই মেলাতে আসে। আমিও গিয়েছিলাম সেই বিশ্বাস ভালোবাসা, যদিও আমি এই মতুয়া সম্প্রদায়ের কিছুই জানি না, কিছুই জানি না। যেরকম একটা ছোট বাচ্চা ষোড়শরা ক খ প্রথম শিখে, সেরকম আমিও এখানে এসে প্রথম শুনেছি, প্রথম জেনেছি। অনেকেই হয়তো দূর থেকে এই ভিডিওটা দেখছো বা আমার মাধ্যমে কিছু জানতে পারছো। আমি তো তোমাদেরকে কিছুই বলতে পারছি না, তবুও বলার চেষ্টা করছি। তো যাই হোক, অবশেষে আমরা রেল লাইন পার হয়ে ঠাকুরনগর ঠাকুর বাড়িতে চলে এসেছে। আর এখানে তোমরা দেখতেই পারছো কতটা ভিড় হয়েছে, কতটা ভিড় হয়েছে। আমি আর তোমাদের দাদা ভাই ভেতরে ঢুকতে পারিনি, পরে ঢুকবো, কিন্তু ভেতরে গিয়ে হয়তো বাতাসা ছিটাতে পারবো না বলেই আমরা এখান থেকে বাতাসাটা ছিটিয়ে নিচ্ছি, যাতে এখান থেকে ভালো করে দিতে পারি। জানো তো, এখান থেকে বাতাসা ছিটিয়েছি, কিছু কিছু বাতাসা প্রসাদ হিসাবে আমি দু তিনটা বাতাসা বাড়িতেও নিয়ে এসেছিলাম। তো যাই হোক, অবশেষে আমরা এই ভিড়ের মধ্যে ঢুকে গিয়েছিলাম। আমি তো বেশি একটা লম্বা না, তাই ভিডিও করতে খুব অসুবিধা হচ্ছিলো। তাই তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু ভিডিও করে দাও না গো, সে আমাকে একটু ভিডিও করে দিয়েছে। এই দিক দিয়ে সে আমাকে আগলেও রেখেছে। এতটা ভিড়ের মধ্যে, এতটা ভিড়ের মধ্যে আমি কোনোদিনই পড়িনি। জানো তো, আমাদের কোচবিহারে রাসমেলা হয় বড়, কিন্তু আমি না সেই রাসমেলাতে এই ভিড়ের জন্য যেতে চাই না বা যেতামও না। যখন আমি কলেজে যেতাম, পাশেই আমাদের কোচবিহারে রাসমেলা হয় কলেজে। আমি যেহেতু মহিলা কলেজে পড়াশোনা করতাম, মহিলা কলেজের পাশেই হচ্ছে কোচবিহার স্টেডিয়ামে, সেখানে রাসমেলা হতো। আমি রাতের বেলা মেলাতে যেতাম না, দিনের বেলা বান্ধবীদের সাথে কলেজে যেতাম। সেই বান্ধবীদের কথা আজকে মনে পড়ে যাচ্ছে। যদি আজকে তোমাদের দাদাভাই না থাকতো, আমি হয়তো মানুষের পায়ের নিচে পড়তাম। তোমাদের দাদাভাই আমাকে সুন্দর করে সুন্দর করে আমাকে আগলে আগলে নিয়ে গেছে। ভিড়ের মধ্যে আমার হাতটা একটুকুও ছাড়েনি, একদিক দিয়ে কাদা, আর আমার ভয়, আর আমার থেকে ওর বেশি ভয় হচ্ছিলো, কারণ আমি হিল পরে গেছিলাম, একটু বেশি হিল না। ও মনে মনে ভাবছিল যদি ওর হিলটা একবার ছিঁড়ে যায় তাহলে হয়তো ও নিচু হবে, আর নিচু হলে পায়ের নিচে পড়বে। তাই তোমাদের দাদাভাই আমাকে বলে দিয়েছিল, জুতো যদি ছিঁড়ে যায় তোমার, তাহলে জুতো খুলে চলে যাবে, কিন্তু নিচু হবা না, তাহলে কিন্তু পায়ের নিচে পড়বে। তো সে ঠাকুর ঠাকুর করে আমার কোনো কিছুই হয়নি, আমি সাবধানেই এসেছিলাম। আর দেখতে পাচ্ছ এখানে সবাই স্নান করছিল, আর ভিজে শরীরে সবাই উপরে উঠে যাচ্ছিলো বলেই এখানে অনেকটা কাদা হয়েছিল, আর এত স্লিপ কাটছিল, আর সবাই কি বলতো বাতাসাও তো ছিটাচ্ছিল, এই জন্য অনেকটা আঠা আঠা হয়ে গেছিলো।
তো শাশুড়ি মা আবার বলে দিয়েছিল যে আসার সময় আমার জন্য জল নিয়ে এসো, তাই আমি একটু সাথে করে একটা জলের বোতলও নিয়ে গেছিলাম এখান থেকে জল নিয়ে যাওয়ার জন্য। অনেকেই দেখেছি কুম্ভ মেলাতে গিয়ে কুম্ভ থেকে জল নিয়ে এসেছিলো, কিন্তু আমরা তো আর কুম্ভতে যেতে পারিনি, তাই আমরা এখান থেকে জল নিয়ে যাচ্ছি মা আর বাবা আর ঠাকুমার জন্য, কারণ তারা তো বাড়িতে আছে। তোমাদেরকে তো অনেক আগেই বলেছিলাম ঠাকুমা হচ্ছে অসুস্থ, তাই মা ঠাকুমাকে ছেড়ে যেতে পারবে না বলে আমাকে বলেছিল যে এখান থেকে একটু জল নিয়ে বাড়িতে আসতে। এখানকার জলগুলো দেখা যাচ্ছে যে নোংরা বা ঘোলা হয়ে গেছে, কিন্তু জানো তো এই বিশ্বাস নিয়ে, মনে ভালোবাসা বিশ্বাস নিয়ে এই জলের মধ্যে সবাই স্নান করছিল। অনেকেই ভাবছো যে তুমি কেন বলছো যে তুমি কেন স্নান করছো না, কিন্তু আমি কেন স্নান করছি না জানো? আমার না কোচবিহার থেকে এসে না গলাটা একদম বসে গেছে, আর শরীরে ছিল খুবই জ্বর, এর জন্য আমি স্নান করিনি। আর দেখতে পারছো আমি রৌদ্রের মুখ টুক লাল হয়ে গেছে, এমনিতে তো আমি কালো, তারপরে আরও কালো হয়ে গেছি। তারপর অবশেষে তোমাদের দাদা ভাই গেল জলে নামলো, সেও স্নান করবে না, ভেবেছিল যে স্নান করবে, কিন্তু সে আমাকে রেখে বলল যে তুমি যদি হারিয়ে যাও, সে বললো তুমি এখানে দাঁড়িয়ে থাকো আমি একটু জল নিয়ে চলে আসি। ভেবেছিল যে স্নান করবে, তো আমাদের আর স্নান করা হয়নি। আর আমি মেলাতে ঢুকিনি, মেলাতে বলতে কি কেনাকাটা কিছু করিনি বলে আমি মেলাতেও ঢুকিনি, কারণ কি বলতো অনেকটাই ভিড় হয়েছে। আমরা একটা দরকারের জন্য আজকে মেলাতে এসেছিলাম ঠাকুর বাড়িতে, তাই আমাদের ঠাকুরনগরে কাজ শেষ হয়ে গিয়েছিলো বলে আমরা এই মেলা থেকে বেরিয়ে চলে এসেছিলাম। আর কোনো কিছু কেনাকাটা করিনি বলে তোমাদের সাথে আর কিছু শেয়ার করিনি। অনেক কিছুই এসেছে এই মেলাতে। মেলাতে ঢোকার সময় তোমরা দেখতে পেরেছো যে নাগরদোলনা, তারপর অনেক কিছুই ওঠার মতো কিছু এসেছে, কিন্তু আমরা কোনো কিছুই কিনিনি বা কোনো কিছুতে যাইও নি, কাজের জন্য চলে গেছিলাম মেলাতে। আর শরীরটাও খুব ভালো ছিল না, আর ভিডিওটা ছাড়তে অনেকটাই লেট হয়ে গেছিলো, কারণ আমার গলাটা ভেঙে গিয়েছিলো বলে আমি গলা মানে কোনো ভিডিওর এডিটিং করতে পারছিলাম না বা ভয়েস দিতে পারছিলাম না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।